আসসালামু আলাইকুম। আমরা এখন কেনাই গ্রামে আসছি, হাফিজ মাস্টারের সবজি বাগান প্রতিবেদন তুলে ধরতে আসছি। সে নাকি অর্গানিক ভাবে সবজি উৎপাদন করছে, তারই প্রতিবেদন নিয়ে নিতে আমরা কেনাই গ্রামে আসছি।
হ্যাঁ,
আপনি কি কি সবজি লাগাইছেন?
আমি ঢেঁড়স লাগাইছি, পুঁই শাক লাগাইছি,
হ্যাঁ, এটা কি- কি সার ব্যবহার করেন?
লাল শাক। এখানে সার তেমন একটা দেওয়া হয় না, বোনার সময় ইউরিয়া সার দেওয়া হয়েছিল, তারপর আর একবার দিছি, আর দিইনি।
হুম। পোকামাকড়ের জন্য আপনি কি ব্যবহার করতেছেন?
পোকামাকড়ের জন্য আমি জৈব বালাইনাশক ব্যবহার করি, এখানে কোনো কীটনাশক না।
কি রকম সেটা?
এই প্রাকৃতিক যেমন সাবানের পাউডার আছে, সাবানের গুঁড়া, এর সাথে অন্য অন্য কিছু ভেষজ কিছু মিক্সচার করে স্প্রে করা হয়।
আহ, এতে উম, আপনি যে সবজিটা হচ্ছে এটা কিরকম মার্কেটে চাহিদা?
আসলে জনগণ তো দেশের সচেতন না, দেশের জনগণ যদি সচেতন হতো তাহলে বিষমুক্ত খাবারের জন্য তারা মানে খোঁজাখুঁজি করতো।
জি জি।
যেহেতু এটা আস্তে আস্তে প্রচার হচ্ছে, এখন বিষমুক্ত খাবার যেহেতু যারা খাবে তারা সাধারণত এইভাবে জৈব পদ্ধতিতে তারা উৎপাদন করবে
আচ্ছা আচ্ছা।
এবং এগুলোর চাহিদা ভালোই হবে।
ওই আপনি একটা দেখতেছি, ওইটা কি ব্যবহার করছেন?
এটাকে বলা হয় yellow sticky trap, yellow card.
এটা এটা কা- কার্য এর কি কাজ এটা?
এটাতে আমার জেসিড পোকা, তারপরে জাপ পোকা, আরো ক্ষতিকর অনেকগুলো পোকা আছে যেগুলো সচরাচর আমরা দেখি না, কিন্তু সেগুলো থাকে এবং পোকা ফসলের ক্ষতি করে, সেইগুলো এখানে আটকা পড়ে যাবে।
জি। ও আচ্ছা আচ্ছা।
এটাকে বলা হয় ফেরমন ফাঁদ।
ও
এটা আমাদের এই যে সবজি জাতীয় যে ফসলগুলো আছে, এই ফসলের প্রধান শত্রু যে মাছি পোকা, এই মাছি পোকা দমনের জন্য এটি আমরা ব্যবহার করি।
জি জি। ও এটা ভালো। এ ভাত কি আপনার এই দুইটাই?
না, আরো আছে আমার আহ, কিছু আহ, ইয়া, বেগুন গাছ লাগাইছি, সেখানে ফাঁদ দেওয়া আছে, করলা আছে সেখানে ফাঁদ দেওয়া আছে, এখানে এই দুইটাই। আর ওই পাশে আমি লাগাইছি আহ, মিষ্টি কুমড়া লাগাইছি, সেখানে ফাঁদ ছিল, ওটা নিয়ে আসছি আর কি।
ও আচ্ছা, ঠিক আছে। আপনি দর্শকদের সম্পর্কে কিছু বলেন যাতে আ- আপনাদের দেখে যারা অনুপ্রেরিত হয় এগুলো চা- ব্যবহার করে।
আমি দর্শকদের উদ্দেশ্যে বলি, যেহেতু আমরা প্রায় সব খাবারই বিষযুক্ত খাবার খেয়ে ফেলছি, এতে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, সবার জন্য ক্ষতিকর। সেই থেকে আমাদের বাঁচতে হবে, বাঁচার জন্য আমাদেরকে এই জৈব বালাইনাশক ব্যবহার করতে হবে। আর যতদূর সম্ভব বালাইনাশক ছাড়া আমরা যাতে বিষমুক্ত খাবার পাই, সেজন্য আমাদের আবাদও করতে হবে, এইগুলো খাইতে হবে।
Thank you আমাদের সময় দেওয়ার জন্য। আমাদের চ্যানেল।